Welcome back new video. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা এই ফেসবুকে তো অনেক কিছু মানে ভিডিও আপলোড করেন, এমনকি মানে আপনাদের ভিডিওগুলো ভাইরালও হয়, ঠিক আছে? কিন্তু মনিটাইজেশন ছাড়া তো কোনো ভিডিও আপনারা আর্নিং করতে পারবেন না, কোনো ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। সো আপনাদের একটা প্রসেস দেখাই, আপনাদের শুধুমাত্র 10 থেকে 100-র মধ্যে যদি আপনাদের ফলোয়ার বা সাবস্ক্রাইবার থাকে, তাহলে আপনারা কী করতে পারবেন, আর্নিং করতে পারবেন। সো যদি আপনাদের ভিডিওগুলো অনেক মানে ভাইরাল, 2K, 3K, এমনকি 5K, 1 million পর্যন্ত ভিডিও ভিউজ হয়, তো সেই ভিডিও থেকে কোনো কিছু আর্নিং করতে পারছে না। তো আপনাদের সেই প্রসেসটা আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ওই ভিডিওগুলোতে আপনারা আর্নিং করবেন। সো সেই বিষয়টি আপনাদের আমি দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটি কতটা আপনাদের হেল্পফুল হয়েছে। সো আমি বেশ কিছু না বলে আমি মূল ভিডিওতে যাওয়ার চেষ্টা করব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটিতে অবশ্যই লাইক একটি করে দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। <coughs> সো আমি একটু Chakma ট্রান্সলেট, যেহেতু আমি Chakma. সো তোমার ইচ্ছে মতো মানে তুমি 10 হইতে 1000 ফলোয়ার বা সাবস্ক্রাইবার ইউটিউব অথবা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই পিছনে প্ল্যাটফর্ম নিয়ে তুমি hi hotte mane earning guriba, tomar video mane hi viral hintu olode hono earning guribar system nei, mane monetization sara to hono iye guriba, earning guriba nei. So sei process tan mui ecche tomare degem mane hi babotte tumi earning guriba. <coughs> So jara jara mo video bo debo nuo ago, mane nuo mo channel-o nuo eccho, tumi olode obossoi mo channel-o ekka subscribe guri dibatte hojoli thelo, ar video nitto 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 video pebatte jene tumi all button di rageyo, jate mui video un sarana loge loge tumi olode mane notification pei jebara. <coughs> Jai hok, mui bacche jodan hone mui mul video jebar chesta gorongor.
Play Store-এ আসার সময় আপনারা কি লিখবেন এখানে? এখানে আপনারা লিখবেন ফ্লাইটেন। তো এখানে ফ্লাইটেন লিখলে আপনাদের এই অ্যাপসটি আসবে। তো আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করে পেয়েছি, আমি এখন ওপেন করব, আপনারা ইনস্টল করে নেবেন। এখানে আসলে আপনারা রেজিস্টার করে নেবেন, আমার অলরেডি রেজিস্টার করা আছে। তো এখানে আসার সময়, এখানে আসার পর আপনারা রেজিস্টার করার পর কী করবেন, এখানে এই ফর্ম, এই sponsorship-এ এখানে একটা ইয়ে দেখছেন, এখানে ক্লিক করবেন sponsorship. <coughs> সো এখানে আসার সময় <coughs> এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক ধরনের ব্র্যান্ড আছে এখানে। এই ব্র্যান্ডগুলো আপনাদের কোলাবোরেশন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডগুলো। এখানে কিন্তু এই মোজবেট ব্র্যান্ডে Instagram, Facebook, YouTube, Twitter এই প্ল্যাটফর্মগুলোতে ব্র্যান্ড কোলাবোরেশন করতে পারবেন আপনারা, যদি এখানে যদি আপনাদের <clears throat> 100 থেকে 10K follower থাকে। এখানে আপনারা পারবেন মিনিমাম 100 ফলোয়ার্স, মনে রাখবেন 100 ফলোয়ার হলে আপনারা কি করতে পারবেন, এখানে এই ইয়েতে অ্যাপ্লাই করতে পারেন। দেখতে পাচ্ছ আমি এখানে অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি, ঠিক আছে? তো আপনারা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। <clears throat> আবার কয়েকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদের আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো আপনারা কোলাবরেট করবেন বা আপনারা এখানে অ্যাড করতে পারেন আর কি। তো এটা দেখতে পাচ্ছেন এখানে এটা শুধু ইউটিউব আর ইনস্টাগ্রামে। তো এখানে লাগছে 100 থেকে 10, এখানেও 100 থেকে 10, ঠিক আছে? এটা কোনো ম্যানুয়ালি হয় না। তো এখানে এটাও আপনারা কি করতে পারেন, অ্যাড করতে পারেন। তো আপনারা যদি এখানে পাচ্ছেন কত, 50.0K টাকা, ঠিক আছে? এইগুলো যদি আপনারা অ্যাড করেন তাহলে আপনাদের কোনো মনিটাইজেশন লাগবে না, ঠিক আছে? তো আমরা কিন্তু ইয়ে থেকে এখন আজকাল আমরা যে ইউটিউব থেকে আর্ন করি, এই আর্নগুলো কিন্তু হয় এক বেশি অধিকাংশ কিন্তু এই sponsorship থেকে আমরা আর্ন করি, ঠিক আছে? তো আপনাদের কিন্তু লাগবে ভিডিওগুলো প্রফেশনাল অ্যান্ড পপুলারলি বা আপনাদের ভিডিও কোয়ালিটিটা ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে আপনাদের এই কি বলবো, আপনাদের যখন এই ব্র্যান্ডে কোলাবোরেশন করবে, তখন যদি ব্র্যান্ড যদি আপনাদেরকে সিলেক্ট করে, তখন আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের এই পর্যন্ত হচ্ছে আমার ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না যদি আনসাবস্ক্রাইবার করা হওয়া থাকে। আর ভিডিওটিতে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওটি হেল্পফুল হয়েছে বলে, ঠিক আছে? তো বেশি কিছু না বলে আমি আমার ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।